টাইসের ওপর এত সুন্দর একটা ডিজাইন দেখে আর লোভ সামলাইতে পারলাম না। এটা আমি ভিডিও করে রেখেছিলাম এবং এটা দেখে আর্ট করব, তাই বসে পড়লাম পেন্সিল এবং খাতা নিয়ে। এরকম ভালো কিছু দেখলেই মনে হয় আমি আঁকায়া ফেলি। তো এরকম একটা সুন্দর পিকচার দেখেছিলাম, সেটা আবার টাইসের ওপর, এবং সেটা আমি ভিডিও বানাই রেখেছি যে একদিন আমি এটা আর্ট করব। তো হঠাৎ করে সময় হলো এবং এই গ্যালারি চেক করতে করতে দেখা হয়ে গেল যে এটা আমি পিকচার করে রেখে দিয়েছি, এটা আমি আর্ট করব। তো সেটা মনেই ছিল না, তাই আমি কাজে লেগে পড়লাম। আর এখানে আমি আগেই আঁকায় রেখেছিলাম, তারপরে উপরে পেন্সিল দিয়ে আবারও আঁকায় নিলাম। কোনো রেফারেন্স দেখে আঁকাইতে অনেক ভালো লাগে এবং অনেক সুন্দরও হয়। যদি এমনি আঁকেন তো খুব বেশি একটা সৌন্দর্য হয় না। তবে আমি খুব কম চেষ্টা করি কারো আর্ট দেখে কপি করতে। আমি কোনো জিনিস, বাস্তব জিনিস দেখে আর্ট করার চেষ্টা করি। কারো আর্ট দেখে যদি কাজ করি তাহলে অবশ্যই আমার ভুল হবে। এর সাথেও যদি সে বলে যে তুমি আমার কাজ চুরি করেছো, এই ভয়ে আমি তার কোনো আর্ট দেখেই কাজ করা না করার চেষ্টা করি। কোনো ডিজাইন যদি করি সেটা আমি মনের থেকেই করি, আর নিজের মনের মতো করে করলে সেই ডিজাইনটাই আমার অনেক ভালো হয়। মানুষের দেখে কপি করলে সেই ডিজাইনটা আমার খুব বেশি একটা ভালো আসে না। যদি দেখে করতে হয় তাহলে কোনো একটা পিকচার দেখেই আমি করি, কারো আর্ট দেখে আমি করি না। আর আমি এখানে চা কাপ আঁকালাম এবং সাথে এটা কি জানি না, এটার নাম কি সেটাও আমি জানি না। তবে এখানে আরও কিছু আঁকানো ছিল, কিন্তু আমার অনেক সময়ের শর্ট ছিল, তাই আমি পুরোটা আঁকাতে পারিনি। ভিডিও বানানোর জন্য আমি এতটুকুই আঁকাইছি, কারণ আমি যতই ব্যস্ত থাকি না কেন এখানে তো আমার ছুটি নেই, এখানে টাইম টু টাইম আমাকে ভিডিও দিতেই হবে। তাই শত ব্যস্ততার মধ্যেও ভিডিও বানাইতে বসে গেছি, এই শুধুমাত্র টাইম টু টাইম ভিডিও ছাড়তে হবে। তাই এত কষ্ট করে ভিডিও বানানোর পরেও কিন্তু আপনারা দেখে বা সম্পূর্ণ না দেখেই কমেন্ট করে চলে যান, অথবা দেখে কোনো কমেন্টই করতে চান না, তখন বেশি খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিও বানায় যদি আপনাদের কোনো রেসপন্স না পাই তাহলে কেমন লাগে। এছাড়াও বেশি কষ্টের কারণ হচ্ছে যে আমি যাদেরকে যাদের ভিডিও দেখি সাপোর্ট করি তারাও কিন্তু ঘুরে এসে আমার ভিডিও দেখে না। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনারা দেখেন বা না দেখেন, এটা আমার শখ, আমি এখানে করব। যদি ভালো লাগে দেখবেন, না ভালো লাগে স্কিপ করে যাবেন, কারণ সবার রুচি তো আর এক নয়, সবার ভালো লাগাও তো এক নয়। আমি যেমন শখের বসে কাজ করতেছি, তেমন শখের বসে হয়তো বা অন্য কারো অন্য কিছু শখ থাকতে পারে। আমার ভিডিওগুলো দেখাও তো কারণ ভালো নাও লাগতে পারে। তো যাই হোক, যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেখবেন, যারা ভালো লাগবে না তারা অবশ্যই স্কিপ করে চলে যাবেন, কারোর প্রতি কোনো জোর নেই। তো আমার মনে হচ্ছে এই দুটোতে রং করলে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু আমি যেই পিসটাতে আঁকাইছি সেখানে রং রং করার উপযুক্ত না, তাই শুধুমাত্র পেন্সিল দিয়ে আর্ট করলাম এবং শর্টকাটে একটা ভিডিও বানায় নিলাম এবং টাইম টু টাইম আপলোডও দিলাম। তো ভিডিও শেষে একটা কথাই বলবো, আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জায়গার নাম জানিয়ে যাবেন। আমি সাথে আছি আপনাদের বগুড়া থেকে। আর আমার ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।